ব্রেকিং নিউজ, এবার ভারতীয়দের বিপক্ষে কথা বললেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার ইমরুল কায়েস। তিনি বলেন, ভারত ইচ্ছা করে আমাদের সাথে এটা করেছে। ভারতীয়রা কখনোই আমাদের ভালো চায় না, আমাদের ভালো তাদের সহ্য হয় না। এজন্যই ইচ্ছা করে তারা বাঁধের মুখ খুলে দিয়ে পানি ছেড়ে দিয়েছে। আমরাও সময় মতো এর যোগ্য জবাব দেব। দেশের সাময়িক বন্যা পরিস্থিতি নিয়ে ইমরুল কায়েস দুঃখ প্রকাশ করে বলেন, বছরের অন্যান্য সময় তারা পানি আটকিয়ে রেখে আমাদেরকে কষ্টতে ভোগায়, আবার বছরের এই সময়ে পানি ছেড়ে দিয়ে সেই একই কষ্টতে আবার আমাদের ভোগায়। এর একটা যথাযথ ব্যবস্থা করতে হবে, না হলে প্রতিবার তারা আমাদের এইভাবেই ডুবিয়ে ছাড়বে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা এইসব অঞ্চল বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে, মানুষ ঘরবাড়ি ছাড়া হচ্ছে। প্রতি বছরই বাঁধের পানি ছেড়ে দিয়ে ভারত বসে বসে তামাশা দেখে। তারা মূলত আনন্দ পায় বাংলাদেশের লোকজনের এমন ভোগান্তি দেখে।